সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হালকা একটু জিকির, আল্লাহ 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 আল্লাহ। অপরাণের মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারি, অপরাণের মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারি। তোমার নামের কুল গাঙ্গে, তোমার ও কুল গাঙ্গে বাসাইছি ভাঙ্গা তরি, মুর্শিদ আমার হইয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ। আমার নাই সাধন ভজন গো দয়াল, নাই সাধন ভজন, কি ধন আছে কি দিয়া আমার, কি ধন আছে কি দিয়া তোমার রাখতাম তোমার মন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, মুর্শিদ আমার হইয় গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। তোমার নামের ভরসা গো মুর্শিদ, নামের ভরসা, ও কোলের কোল গো বাজান তুমি নয় সারা আয় হায়। তোমার নামের ভরসা গো মুর্শিদ, নামের ভরসা, ও কোলের কোল গো বাজান তুমি নয় সারা সারা। আল্লাহ আল্লাহ। তোমার নাম সম্ভব হলে ও তুই জলে, তোমার নাম সম্ভব হলে তহি জলে বাসাইছে বাঙ্গা তো রি মুর্শিদ আমার হইয় গো কান্ডারে অপরানের মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারে। রুহুল কুদুস কয় গো মুর্শিদ, রুহুল কুদুস কয় গোলের বাঙ্গা তরির কি ভরসা রয়। আয় হায়। রুহুল কুদুস কয় গো মুর্শিদ, রুহুল কুদুস কয় অকলের বাঙ্গা তরি বাজান কি ভরসা রয়। আয় হায়। তুমি যদি হও গো আমার মুর্শিদ, তুমি যদি হও গো আমার, চাই না গো জমিদারি মুর্শিদ আমার হইও গো কান্ডারে অপরানের রেজবিও তুমি আমার হইও গো কান্ডারে অপরানের ফৈজিও তুমি আমার হইও গো কান্ডারে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর, আর সেই শহরের গেট হচ্ছে হযরতে আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম। একটা জবান বন্ধ না রেখে উচ্চ কণ্ঠে জবানটাকে মদিনাওয়ালার প্রেমে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমে পড়ে উচ্চ কণ্ঠে সকলেই পড়ুন আল্লাহু আকবার, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তিনি ফরমাচ্ছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম।
আওয়াজটা খুব ছোট হয়েছে, উচ্চ কণ্ঠে বলুন আল্লাহু আকবার। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। বন্ধুরা রে আমার, সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঘোষণা করে দেন, আমার দয়াল নবীজি ইসলাম প্রচারের জন্য অনেক কষ্ট করেছেন, ঠিক কিনা বলুন? মক্কার জমিনের মধ্যে ইসলাম প্রচার করতে গিয়ে অনেক কষ্ট করেছেন। তায়েফের জমিনের মধ্যে যখন গেলেন, ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লিয়ে দিল নবীজিকে কষ্ট দেওয়ার জন্য, পাথর দিয়ে মনোভাবে আঘাত করেছে। নবীজি যখন তাওহীদের বাণী, রিসালাতের বাণী পেশ করলেন, নবীজি যখন এই দাওয়াত দিলেন, সঙ্গে সঙ্গে তারা কি করলো, এমনি ভাবে পাথর দিয়ে ঢিল মেরেছে। নবীজির শরীর মোবারক থেকে এমন ভাবে রক্ত মোবারক ঝরঝর করে প্রবাহিত হয়েছে। মদিনার জমিনের মধ্যে ইসলাম প্রচার করতে গিয়ে ইহুদি বেঈমানেরা অনেক কষ্ট দিয়েছে। এমত অবস্থায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সহ্য হয় নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি বলে দেন জনসাধারণকে, আপনি বলে দেন সমস্ত মানুষদেরকে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদেরকে বলে দেন, আমি ইসলাম প্রচারের বিনিময়ে, এত কষ্টের বিনিময়ে আমি ইসলাম প্রচার করেছি, তবে আমি ইসলাম প্রচারের বিনিময়ে আমি তোমাদের নিকটে কিছুই চাই না, একমাত্র চাই আমার আহলে বায়াতের মহব্বত। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে, হযরতে আব্দুল্লাহ ইবনে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি বলতেছেন, আমার নবীজির সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো।
নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান অতিথির আগমন।